যদি ওর এমনি একটু তার কাটা হালকা আছে, এক রোকা মতো কথা যা বলে করে ফেলে, যদি ষোলো লাখ পাঠিয়ে দেয় দাদার ধুতি থাকবে কিনা আল্লাহ জানে। এখনো বন্ধ করেন। প্রতিবেশী হিসাবে আমরা একটু সতর্ক করলাম, কারণ আপনার বাপ দাদারা এটা করে ছাড় পায়নি। কথা বলেন না কেন? আপনারা যা আরম্ভ করেছেন এতদিন মুসলমান গরু খাওয়ার অপরাধে জবাই করেছেন, কিচ্ছু বলি নাই, কিন্তু এখন আল্লাহর ঘরগুলো ভাঙছে। আল্লাহ রাব্বুল আলামিন যে গজব নাজিল করবেন, ওই গজবে শেষ পর্যন্ত আমরা পাশে আছি তো আমাদেরও ক্ষতি হয়ে যাবে। এজন্য সতর্ক করলাম, আপনারা থামেন। এরপরও যদি না তা থামবে না জানি, কারণ জালেমদেরকে আল্লাহ হেদায়েত দিচ্ছে না, দেবে না। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, ইয়াহদি এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। জালেমদের আল্লাহ হেদায়েত দিচ্ছে না, দেবেও না। জুলুম করতে করতে একটা পর্যায়ে যখন মানুষ সীমা শেষ করে দেয়, তখন আল্লাহ তাকে আর ফিরিয়ে আনার মতো কোনো কায়দা রাখে না।
হইব না, হইব না। এটা গিম্বল হইলে স্মুথ হইতো, এটা গিম্বল
আবু জেহেলও শেষ পর্যন্ত আর ফিরে আসতে পারে নাই, ফেরাউনও আর ফিরে আসতে পারে নাই।
আমার তাই একদম একশো হয়েছে থ্রিডে, এটা দিকে দিলে
এই কথা বলেন না কেন? ফেরাউন ফিরে আসতে পেরেছিল, ফেরাউন ফিরে আসতে পারে নাই। আমি তিনটা কারণ পেয়েছি তাফসিরে, আধুনিক তাফসির দেখবেন।
এটা দিয়ে কাজ হয় না। চারটা ব্যাটারি তোমার ডাবল, কিন্তু কই কাজ হয় না, কিনলে গিয়ে লং প্রোগ্রাম হইলে বন্ধ দিয়ে দেয়।
এক নম্বরে ও কিন্তু আল্লাহর স্বীকৃতি দিয়েছিল, আল্লাহ একজন আছে এ বিশ্বাসও করেছিল, কিন্তু রেসালাতের ঘোষণা দিতে পারেনি।
এর থেকে মোবাইলে ভালো।
আমি এখানে ওই বিশ্বাসে যারা আছেন তাদেরকে বলছি, আল্লাহর কথা মতো হয়তো নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, দান সাদকা করেন, কিন্তু এ জামানার প্রেরিত পুরুষ যিনি আল্লাহর পক্ষ থেকে মুহাম্মাদুর বলিয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, হে নবী আপনি বলেন দুনিয়ার মানুষেরা সকলের জন্য আমি রাসূল হয়ে এসেছি আল্লাহর পক্ষ থেকে। সুতরাং এ জামানায় এখনো পর্যন্ত যারা আল্লাহর প্রেরিত পুরুষ রাসূলুল্লাহকে মানতে চান না, তার কথা বললেই শুধু রাজনীতি মনে করেন। আমার তো মনে হচ্ছে আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, দান সাদকা করেন, আপনার মরণ হবে ফেরাউনের মতো। আর এদেশে অনেকে এরকম বিশ্বাসী আছে, আমি নাম নিলাম না তাই। এক কথা বলেন না কেন? বলে আমি কি নামাজ পড়ি না, আমি কি রোজা রাখি না, আমাদেরকে ইসলাম শেখাবেন না? আরে ভাই, আপনি ইসলামের কি জানেন? ইসলাম কোন জায়গা থেকে এসেছে ওই শব্দটা বলতে পারবেন? ইসলাম এসেছে সালমন বা সিলমন থেকে। কেন সিলমন বা সালমন থেকে আসলে অর্থ সালমন দিলে শান্তি, সিলমন দিলে ইসলাম। কেন হয় বলেন তো? আপনি যে বলেন আমাদের ইসলাম শেখাতে আসবেন না, আমরা জানি। কি জানেন আপনি? আপনার পেটে বোম মারলে সিলমন সালমন বলতে পারবেন না। যাদের সামনে আপনি উদ্যত্ত দেখান যে আমাদের ইসলাম শেখানোর দরকার নেই, এই অহংকারের কারণে আপনার পতন হয়েছে। সামনে যারা এরকম করবে তাদের ওই অহংকারই পতন হবে।
যেহেতু এই বিশ্বাসে অনেক মানুষ দেশে আছে, আমরা কোরআনের হাদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি ফেরাউনের রাস্তায় যাচ্ছে। আপনাকে আমি থামার জন্য বলছি, আপনি থামেন। ফেরাউন যদি বলে আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন, এরপরও তারটা কবুল হয়নি। ও বলেছিল আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে যার উপরে বনি ইসরাঈলরা ঈমান এনেছে। তখন যদি রেসালাতের স্বীকৃতি দিত ওই জামানায় যিনি প্রেরিত পুরুষ ছিলেন হযরতে মুসা, কে? মুসা নবীর স্বীকৃতি সে দেয়নি। এ বাংলাদেশ আল্লাহ যেন এভাবে দেখিয়েছেন, ফাতিলকা বুয়ুতুহুম বাইতুন না বুয়ুত বহু বচন, এই সেই ঘরগুলো খাবিয়াতান জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত হয়ে গেছে এগুলো বিমা জলামু, এদের জুলুমের কারণে। আয়াতটা আমি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের সাথে চোখ বন্ধ করে একটু মিলিয়েছি, দেখছি খাপের খাপ মমতাজের বাপ মিলে গেছে। আগস্টের পাঁচ তারিখের আগে আয়াতটা আল্লাহ আমাদেরকে দেখিয়েছেন বাংলাদেশে। আমার কুষ্টিয়ার হানিফের বাড়ির দিকে তাকান, ওটা এখন খবিয়াতান, জনশূন্য হয়ে গেছে, পরিত্যক্ত। মানুষের এত রাগ ছিল তার উপরে, তার বাড়ির পায়খানার ইট পর্যন্ত, প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। ওটা এখন গণ টয়লেট হয়ে গেছে। শুধু হানিফের বাড়ি না, সারা বাংলাদেশের চিত্র প্রায় একই রকম। কেন এটা? বিমা জলামো, এদের জুলুমের কারণে। কারণ যে জায়গায় জালেমরা জুলুম করে ওই জায়গাটা পর্যন্ত অভিশপ্ত হয়ে যায়। ছয়শো তিরিশটা থানা আছে আপনাদের হাজীগঞ্জ সহ, প্রায় থানার বিভিন্ন জায়গায় যারা জালেমদের বসবাস আমরা দেখেছি। এ জালেমদের শুধু বাড়ি ঘর না, যেখানে যেখানে ওরা ষড়যন্ত্র করত জায়গাগুলো পর্যন্ত আল্লাহ এখন উজাড় গৃহ বানিয়ে দিয়েছেন। কত অত্যাচার করতো, বিশেষ করে এই মিনি আয়না ঘর আর বিগ আয়না ঘরে। আমি তো দশ দিন ছিলাম, আমি টের পেয়েছি জুলুম কারে বলে। হঠাৎ রাত দুইটার দিকে এসে বলবে যে রেডি হন। কি রেডি হব? আপনাকে নিয়ে যাওয়া হবে। কোথায় জানি না। চোখ মুখ বাঁধা, কালো কাপড় দিয়ে চার পাঁচ জন এসে আপনাকে বেঁধে ফেলবে। সারা রাত ধরে তো এমনিতেই পিটিয়েছে, তিন চারজন ধরে পিটায়। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, দেলাওয়ার হোসেন, এই দুইজনকে যে অফিসার মেরেছিল, আমিও ছিলাম তার দায়িত্বে। বলছে ফুটবলের মতো তারে আমরা লাভ দিয়েছি।
চোখটা বেঁধে নিয়ে হঠাৎ গাড়িতে তুলে সারা রাত ঘোরাবে, কোথায় কোথায় নিয়ে যায় জানি না। হঠাৎ রাত ফজরের আজানের একটু আগে দেখবেন আপনি গাজীপুরে জঙ্গলে, ওই টাঙ্গাইলের মধুপুরের জঙ্গলে, কি এখানে কি বলে তোরে ছেড়ে দিলাম যা। যেই দৌড় দেবেন পেছন থেকে গুলি করে বলবে ক্রস ফায়ারে মরে গেছে। এই চলছিল এই সাড়ে পনেরো বছর। আমি কত মানুষের এই কান্নার আওয়াজ মাটির নিচে ওই ঘরে শুনেছি।